হ্যালো বন্ধুরা, Free Cad Design Training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে তোমাদের ভিডিওতে একটা অ্যান্টিক নেকলেসের জয়েন্ট নিয়ে এক্সপ্লেন করে দেখাবো। তো অনেক বন্ধুদের সমস্যা, অনেক বন্ধুদের কমেন্ট, তো যারা যারা অজানা মানে যেগুলো জানা নেই সেইগুলো যদি তোমরা সেই ধরনের ভিডিও যদি তোমরা দেখতে চাও বা পেতে চাও, তো অবশ্যই আমার চ্যানেলে একটু ফলো করে একটু ভিডিও লিস্টগুলো একটু দেখে নেবে। আমার ইউটিউব চ্যানেলে সব ধরনের ইনফরমেশান দেওয়া আছে, প্লাস সমস্ত সব ধরনের ভিডিও যেগুলো থেকে তোমরা কিছু পাবে সেই ধরনের কিন্তু সব ধরনেরই ভিডিও দেওয়া আছে। এই কিছুদিন আগে একটা বন্ধু কমেন্ট করেছিল যে দাদা ফাইল কীভাবে ক্যামে পাঠানো হয়, মেল করা হয়। তো প্রত্যেকেই বলছি যে একটু তোমরা আগে কমেন্ট তো করবে, কমেন্ট করার পর বা করার আগে অবশ্যই তোমরা চ্যানেলটা কি কি ভিডিও দেওয়া আছে একটু ফলো করে নেবে, তাহলে তোমাদের যে অজানা যেগুলো ব্যাপার থাকে সেইগুলো তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখতে পেয়ে যাবে, আর সেগুলো থেকে কিছু শিখতে পারবে বা তোমরা হেল্প পাবে, ঠিক আছে। তো চলো আজকের যে এই যে অ্যান্টিক ডিজাইনটা দেখতে পাচ্ছ, এই অ্যান্টিক ডিজাইনটা আমি তৈরি করেছি। এর জয়েন্ট তোমরা দেখতেই পাচ্ছ, এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ফুল আছে, ছটা ফুল আছে। তো ছটা ফুলের মধ্যে এই যে পিসগুলো আছে, সেম ছটা ফুল আছে, সেম 1 2 3 4 5টা পিস দেখাচ্ছে এখানে, সেম 5টা পিস আছে। তো এর জয়েন্ট তোমরা কিভাবে বুঝবে, কোথা থেকে হবে, কিভাবে হবে, তো এইগুলো এই জিনিসটা আজকে তোমাদের দেখাবো। তো তোমাদের প্রত্যেকে বলবো চ্যানেল, তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, তোমাদের প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও দেখে তোমরা কিছু না কিছু হেল্প পেতে থাকো, ঠিক আছে। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে নেওয়ার চেষ্টা করো, কারণ এই ভিডিও দেখলে তোমরা কিছু না কিছু পাবে এতে, যারা জানো না তারাও কিন্তু এ থেকে শিখতে পারবে, ঠিক আছে। তো চলো দেখো এই যে পিস সেম ফুল আছে, সেম ফ্লাওয়ার আছে দেখো, আর সেম পাঁচটা পিস আছে। এই ফুল আর পিস দিয়ে কিন্তু একটা নেকলেস তৈরি হয়েছে। এটা এক ধরনের অ্যান্টিক নেকলেস বলতে পারো। এই ধরনের কাজ অনেক জায়গায় চলে। তো যারা যারা এই ধরনের কাজ করতে চাও, কিভাবে করবে আমি সেটা তোমাদের কিছুটা এক্সপ্লেন করব, কারণ আমার কাজটা টোটালি কমপ্লিট করা আছে। সেই জিনিসগুলো তোমাদের বোঝাবো, এগুলো কিরমভাবে করা দরকার বা এর জয়েন্ট কিরম হওয়া দরকার। দেখো এই যে ফ্লাওয়ারগুলো দেখছো, এর নিচে কিন্তু প্রত্যেকটা জয়েন্ট আছে, এর ভেতরে এটা দেখা যাচ্ছে না, এই স্টোনগুলো আছে বলে স্টোনের নিচে এক ধরনের পিস আছে, সেটা আমাদের দরকার, সাপোর্টের জন্য দরকার। প্লাস এই যে স্টোনগুলো আটকে আছে সেটার জন্য তার দরকার, ঠিক আছে। এই জিনিসগুলো তোমাদের অবশ্যই ঠিকঠাক মতন না করলে কিন্তু এই যে জিনিসটা লাগছে, একটা ফুল গোছের লাগছে দেখো, সেইটা লাগবে না। আর এই পিসে দুটো জয়েন্টের অপশান আছে, এইটার সাথে কিন্তু এই জিনিসটা জয়েন্ট হচ্ছে, এই পিসটা জয়েন্ট হচ্ছে। তো চলো আমি ডিজাইনটা আমি হাইড করছি। দেখো আমি একটা পিস দু ধরনের করেছি, যাদের লাইট ওয়েট দরকার, যাদের লাইট ওয়েটের দরকার প্লাস বিজিলের মতন দরকার, তাদের জন্য কিন্তু এইটা বেটার, ঠিক আছে। আমি এটা এরকমভাবে তৈরি করেছি। দেখো বেশিরভাগ জায়গায় বিজিল চলে, বিজিলে কাজ চলে। তো যাদের যাদের বিজিল দরকার তারা কিন্তু এই পজিশানে এরকম করতে পারে। দেখো এই সাপোর্টের জন্য, আমি সাপোর্টের জন্য কিন্তু এই নিচের একটা বিজিলের পিস লাগছে, প্লাস তার উপরে এগুলো স্টোন। দেখো এই যে দেখো এইগুলো কিন্তু স্টোন, টোটাল এইগুলো স্টোন। সেইভাবে আমি নেকলেসটা সাজিয়েছি। আর এর কালারটা আমি হাইড করলে তোমরা বুঝতে পারবে। দেখো এর কালারটা হাইড করছি, কালারটা হাইড করলে বুঝতে পারবে যে এখানে তার আছে। এই তারের ভেতরে কিন্তু এই স্টোনগুলো হোল থাকে, মানে গর্ত থাকে, সেই গর্তের ভেতরে এই তারগুলো ঢুকে যাবে। গাম দিয়ে এগুলো চেপকানো হয় অনেক জায়গাতেই। এরকম ধরনের ক্রিস্টাল কাজ, ক্রিস্টাল পাথরের কাজ চলে, অ্যান্টিক নেকলেস এটা বলতে পারো। দেখো আমি জয়েনের অপশানটা, এটা পিস তোমাদের বললাম যে এটা বিজিলের মতন করেছি, টোটালি কিন্তু বিজিলের মতন দেখাচ্ছে। আর এই পিসটা দেখো, যাদের মোটামুটি জয়েন্টের পজিশানটা দরকার, শুধু জয়েন্টের পজিশানটা দেখো আমি এরকমভাবে তৈরি করেছি। ধরো ম্যাগাজিন করে দিই, দেখাচ্ছি তোমাদের। দেখো এই যে এই দুটো জায়গায় পজিশান কিন্তু আমি জয়েন্টের করেছি, বাদ বাকি জায়গা দেখো আমি পুরো যেরকম ওয়াল নামাই সলিড বিজিল, এটা এই ধরনের করেছি, কারণ যাদের এরকম দরকার তারা কিন্তু এইভাবে করতে পারো। জয়েন্টের জায়গা আমার কিন্তু এরকম সোজা সোজা আছে, আর জয়েন্টের জায়গা আমি এরকম করেছি। এটা জয়েন্টের জায়গা কিন্তু প্রত্যেক ছটাতেই আছে, এটা কোনো ব্যাপার না, কিন্তু এইটা তোমাকে সেইভাবে সোজা সোজা করতে হয়েছে, কারণ এই দুটো আর এই দুটো বাদ দিয়ে মধ্যেখানে একটা করে জয়েন্টের পিস পড়েছে। আর এটাতে তোমার দেখতে গেলে চার ধারে কিন্তু ধারে ধারেই কিন্তু দেখো পাইপ আছে, জয়েন্টের জায়গা আছে। তো এই রিংটা সেইভাবে যারা মেকিং করবে তারা কেটে কিন্তু এর ভেতর দিয়ে ঢুকিয়ে টিপে দিয়ে সেটা শোল্ডার করে দিতে পারবে। আমি বাকি পিসগুলো দেখাচ্ছি তোমাদের, দেখো। আর এইগুলো হচ্ছে ক্রিস্টাল পাথর, ক্রিস্টাল পাথরগুলো হাইড করে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ আমি এই অ্যান্টিক নেকলেসটা কী পজিশানে করেছি, কীরকম ধরনের করেছি। হ্যাঁ, আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, যদি কোনো ডায়াতে কোনো জায়গায় যদি ডায়ের সমস্যা হয়, এই অ্যাকচুয়ালি ওপরও তার আছে প্লাস নিচেতে যে এই যে ক্রিস্টাল পাথরের যে সাপোর্টটা একটা, যেটার জন্য থাকবে সাপোর্ট, ভরটা থাকবে, বাই চান্স ধরো এটা দেবে গেল বা বেঁকে গেল, এখানে কিন্তু তারটা ভেঙে যাওয়ার চান্স আছে। এটা যদি হালকা দেবো মানে দেবে যায়, তো এটার ওপরে ভর পড়বে। দেখো এই যে ইয়েলো পিসটা আছে, ইয়েলো পিসের ওপরে কিন্তু প্রেসারটা পড়বে, তাহলে এটা ভাঙবার চান্স নেই। সেই কারণে এই সাপোর্ট এরমভাবে নিচেতে সাপোর্ট প্রত্যেকটাতে দেওয়া। আর যাদের যাদের মনে হবে যে এইটা আমার দুটো ভাগে দরকার, যাদের যাদের মনে হবে যে এই পিসটা ডায়েতে আসবে না, তাহলে কিন্তু তাদের জন্য আমি সেই অপশানও মানে তৈরি করে রেখেছি, যাতে তাদের বুঝতে সুবিধা হয়। দেখো এই পিসটা সম্পূর্ণ আলাদা, এই পিসটা সম্পূর্ণ আলাদা।
গ্রুপ করছি। তার জন্য আমি দেখো ছটা ভাগে কিন্তু আমি খাঁচা তৈরি করে রেখেছি, দেখতে পাচ্ছ তোমরা। কন্ট্রোল জেড করছি একবার, এটা গ্রুপ করা নেই। দেখো এটা কিন্তু তোমরা যদি মনে করো যে হ্যাঁ এটা সিঙ্গেল ডাই করবে আর এই নিচের পিসটা সিঙ্গেল ডাই করবে, তাহলে তোমরা কিন্তু সেই মতনভাবে আলাদা আলাদাভাবে পজিশান করে নিতে পারো। দেখো এটা আলাদা ডাই হতে পারে, এটা আলাদা ডাই হতে পারে। যখন দুটো ভ্যাক্স পিস বেরোবে, সেই ভ্যাক্স পিসগুলো কিন্তু এইভাবে খাপে খাপে বসেও কিন্তু জয়েন করা যেতে পারে বা ফিক্স করা যেতে পারে যদি ডায়ের সমস্যা হয়। আমি এই পজিশানটা দেখাচ্ছি শুধুমাত্র ডায়ের যদি প্রবলেম হয়, তোমরা কিন্তু এটা দুটো ভাগে ভাগ করতে পারো। আর দুটো ভাগে ভাগ করলে কিন্তু এই যে দেখো যে তারের ব্যাপারটা থাকছে, প্রত্যেকটা ইয়েলো সোজাসুজি তার আছে। তো এই ঘাটটা করার কারণ হচ্ছে যাতে জিনিসটা পারফেক্ট জায়গাতেই বসে, পিসটা যাতে পারফেক্ট জায়গাতেই বসে, সেইভাবে এটা দেখানোর জন্যই আমি, দেখানোর জন্য বলে না, কেউ যদি মনে করো যে দুটো এই বড়, যেহেতু এটা তার আছে, তারেতে অনেক অনেক জায়গায় সমস্যা হয়, অনেকজন এটা ডায়ে এক খাটটা বের করতে পারে না, তার ভেঙে যাওয়ার চান্স থাকে। তো সেই কারণে আমি দুটো পজিশান দেখাচ্ছি, যাতে যার যেটা সুবিধা হবে সে সেটা করতে পারে। কারোর যদি মনে হয় যে এক খাটটা, এটা এক খাটটা পিসের ডাই করে তারা ডাই থেকে মোম পিস বার করবে, ভ্যাক্স পিস বার করবে, তারা এরকম পুরো এক খাটটা করতে পারো। আর যারা দেখবে যে এটা এক খাটটা মানে এক খাটটা বার করতে পারবে না, প্রবলেম হতে পারে, তাহলে কিন্তু এই জিনিসটা তোমরা যেই পজিশান আমি দেখো করেছি ছটা, এখানে যেরকম ছটা দেখো কুটির মতন বেরিয়ে আছে, এখানেও ছটা কিন্তু সেইভাবে ডিপ আছে। এই সেম সেম পজিশানে চলে যাবে আস্তে আস্তে। এটা টোটাল ভ্যাক্স পিস বেরিয়ে গেলে জুড়ে এটার সাথে জুড়ে কিন্তু কাস্টিং করতে পারে, তাহলে প্রবলেম হওয়ার চান্সটা নেই যাদের যাদের প্রবলেম হয়। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আর জয়েন্টের ব্যাপারটা দেখো, জয়েন্টের ব্যাপারটা কিন্তু আমি সেইভাবেই দেখানোর চেষ্টা করেছি তোমাদের। সিম্পল জয়েন্ট, এটা রিং জয়েন্ট বলতে পারো। হ্যাঁ, রিং জয়েন্টটা কিন্তু আমি রিং দিইনি, অনেক জায়গাতে এখন রিং চলছে না, বারবার বলে দিচ্ছি তোমাদের। হালকা পাত, মানে পাতের রিং যেটা বলে, এটা বিশেষ করে দেখো এটা কিন্তু কোনো পাইপের রিং নয়, এটা এক ধরনের ফ্ল্যাটে বা পাটের রিং বলতে পারো, সোজা আছে। পাইপের রিং আমি দিইনি, কারণ এখন এই রিংটা বেশিরভাগ চলছে, এই রিংটা ভেঙে যাওয়ার চান্স কম চলছে। গোল্ড রিংয়ে কি হয় এখন অনেক জায়গাতে প্রবলেম হচ্ছে, সেই কারণে আমি তোমাদের এই ধরনের রিং দেখাচ্ছি, এই ধরনের রিংয়ের জয়েন্ট এইটা দেখালাম। দেখো আমি ঘুরিয়ে ভালোভাবে দেখাচ্ছি। অনেক জায়গাতে এখন এই রিং চালু হয়ে গেছে, গোল্ড রিং চলছে না, কারণ গোল্ড রিংয়ে ঘুরে যাওয়ার চান্সটা বেশি থাকছে, আর গোল্ড রিংয়েতে প্রবলেম হচ্ছে, সেই কারণে এই আমি ফ্ল্যাট রিংটা এইভাবে পাতের রিং করে দেখিয়েছি, ঠিক আছে। দেখো নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। আর এইখানে যে দেখো তিনটে তার আছে, এই তিনটে তারও কিন্তু সেম ক্রিস্টাল পাথর চলে যাবে হোল করা, এই ধরনের ক্রিস্টাল পাথর কিন্তু হোল করা থাকে, ঠিক আছে। আমি ডিজাইনটা তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে দেখো তোমরা জুম করে তোমাদের দেখাচ্ছি, এইখানে কিন্তু পুরো পাথরটা এপার ওপার হোল করা আছে। এই যে তারগুলো আমি রেখেছি, তারগুলো দেখো এখানে তার দেখা যাচ্ছে। তারগুলো রাখার কারণ হচ্ছে এই পাথরের মধ্যে দিয়ে তারগুলো চলে যাবে। আর যারা যেরকম গাম ইউজ করে সেইভাবে গাম দিয়ে দেয়, যাতে পাথরগুলো খুলে না বেরিয়ে আসে। এই পাথরও সেম। টোটাল কাজের কাজটা টোটাল কমপ্লিট হয়ে যাওয়ার পর ফিনিশের পরে কিন্তু এই গামগুলো চেপকানো হয়, ঠিক আছে।
আশা করি তোমাদের ডিজাইনটার ব্যাপারে বুঝতে কোনো সমস্যা হয়নি। তোমরা যে ওপর থেকে দেখো বুঝতে পারবে, তোমরা ওপর থেকে মনে হবে যেন এই জয়েন্ট কোথায় রাখবো, কিভাবে রাখবো, অনেক সবাই হয়তো এটা চিন্তা ভাবনা করবে, কিন্তু এই জয়েন্টের কোনো ব্যাপার নেই, বুদ্ধি লাগালে অনেক কিছু হবে। আমি অনেক অনেক ভিডিওতেও বলেছি বা আজও বলছি, আমরা কাজ করি ঠিকই, কাজে কোন টুলসে কোন কাজ হবে সেটা হয়তো অনেকেই জানি, কিন্তু বুদ্ধি কিন্তু আমাদের কাজে লাগাতেই হবে। বুদ্ধি যত ফাস্ট লাগাবে তত কিন্তু কাজ আগে বাড়বে, বারবার বলছি। বুদ্ধির জন্য কিন্তু অনেকটা পিছিয়ে থাকবে এই কাজের জন্য। তো আমি চাই তোমরা সেভাবে বুদ্ধি লাগিয়ে কাজ করো, ভালোভাবে কাজ করো, ভালোভাবে কাজ শেখো, যেখানেই শেখো না কেন, যে যাতে প্রবলেমে না পড়ো, কোনো জায়গায় জবে গেলে প্রবলেমে না পড়ো, ঠিক আছে। তোমাদের আজকে এই জয়েন্টের ভিডিও এক্সপ্লেন করে দেখালাম বা কিছু ইনফরমেশান দিলাম। এই ধরনের অ্যান্টিক কাজ করলে অনেকে ভাবে যে যা বাবা জয়েন্টের ডিজাইন দেখে যেরকম মনে হচ্ছে, দেখো ডিজাইন দেখে মনে হচ্ছে যে এর জয়েন্ট কোথা দিয়ে করব, কিভাবে করব, অনেকেই ভাববে হয়তো, যাতে তারা এই প্রবলেমে না পড়ে বা জয়েন্টের অপশান কোথায় বার করা যায়, কিভাবে বার করা যায়, সেইভাবে তোমাদের আমি ভিডিওতে দেখালাম, শেয়ার করলাম, যাতে কারোর প্রবলেম না হয়। চেষ্টা করবে একটু বুদ্ধি লাগাতে, যতটা ফার্স্ট বুদ্ধি লাগাবার চেষ্টা করবে ততটাই কাজে সাকসেস পাবে, এটা আমার ধারণা। আমি চাই সবাই সেইভাবে ভালোভাবে কাজ শেখো, ভালোভাবে মন দিয়ে ঠিকঠাকভাবে কাজ শিখে যে কোনো প্রান্তে জব করো। অনেক প্রবলেম চলছে ফ্রেশারদের, অনেক প্রবলেম চলছে, অনেক ট্রেনিংয়ের ক্ষেত্রেও প্রবলেম চলছে। এখন ইনস্টিটিউট সব জায়গায় ইনস্টিটিউট নিয়েও কিছু কথা বলে দিই তোমাদের এই ভিডিওটার সাথে। ইনস্টিটিউট নিয়ে আমি অনেক কথা বলেছি। এখন ফ্রড ইনস্টিটিউট পুরো ছেয়ে গেছে, ভরে গেছে। সেইভাবে তোমরা সেই সব ইনস্টিটিউটে পা দেবে যেসব ইনস্টিটিউটগুলো ফ্রড করছে, 6-7 মাসের কোর্স বলে স্টুডেন্টদের অ্যাডমিশান নেওয়া করাচ্ছে বা স্টুডেন্টরাও ভর্তি হচ্ছে, তারা জানে না যে 6-7 মাসে আমাদের এই কাজ শেখা যায় না। এই হচ্ছে ব্যাপার। আমার ইনস্টিটিউট নিয়েও অনেক কিছু ইনফরমেশান দেওয়া আছে, তোমরা দেখে নেওয়ার চেষ্টা করো। আর আমার ইউটিউব চ্যানেলে সব ধরনের ভিডিও দেওয়া আছে, এমন কোনো ভিডিও নেই যে তোমরা সেখান থেকে পাবে না, সব ধরনের দেখলে খুঁজে পাবে অবশ্যই। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে ভুলবে না। ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে, কারণ তোমাদের জন্যই ভিডিও বানানো। দেখো আমি ইয়ারিংটাও তৈরি করেছি তোমাদের ইয়ারিংটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ ইয়ারিংটাও আমি সেই মতনভাবেই যেরকম আছে, যতটা আমি বুঝতে পেরেছি সেই মতনভাবে আমি চেষ্টা করেছি তৈরি করার। এটা হচ্ছে ইয়ারিংয়ের ডিজাইন। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট, সেইভাবে আমি চেষ্টা করি যতটা সময় পাই, সময়ের খুবই অভাব, ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করছি কিন্তু হয়ে উঠছে না, কারণ আমার ইনস্টিটিউটের জন্য প্রেশার বেড়ে গেছে, সময়ের খুব অভাব চলছে, ইনস্টিটিউটের একটা চাপ আছে, প্লাস আমার এক্সট্রা ডিজাইনের চাপ তো আছে, তোমরা প্রত্যেকেই জানো। সব রকম নিয়ে চাপের মধ্যে আছি। আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করছি ডেলি ভিডিও দেওয়ার। আমার যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখে কাজ শিখছে তাদের হয়তো প্রবলেম হচ্ছে, আমি সেটা ফিল করছি, কারণ আমি যদি তাদের ভিডিও দেখাই তারা কিন্তু সেইভাবেই এগোতে থাকবে বা সেইভাবে তারা শিখতে থাকবে। আমি যদি ভিডিও দেওয়া বন্ধ করে দিই সমস্যা হয়ে যাবে, সেটা আমি ভালো রকম বুঝতে পারছি। কিন্তু তোমরা বিশ্বাস করো আমি খুবই চাপের মধ্যে আছি। প্রথম কথা ইনস্টিটিউটের জন্য তোমাদের বললাম যে ইনস্টিটিউটের স্টুডেন্টদের দেখতে হচ্ছে, সেই মতনভাবে বোঝাবার ব্যাপার আছে, একটা দায়িত্বর ব্যাপার আছে, যাতে তারা সেইভাবে স্টেপ বাই স্টেপ কাজ শিখে তারা আগে বাড়তে পারে বা কাজ শিখে বেরোতে পারে, এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের প্রত্যেকেই বলবো, তোমরা একটু পাশে থেকো, সাপোর্ট করো, একে অপরকে শেয়ার করার চেষ্টা করো। কারণ আমার যে চ্যানেলের ভিডিওগুলো আমি এটুকু বলবো, তোমরা যদি একটু ভালোভাবে ফলো করে দেখো, দেখে যদি সেইভাবে প্র্যাকটিস করো 100% কাজ শিখবে। আর একে অপরকে শেয়ার করলে কি হবে, আমার জন্য যদি তোমাদের একটু অন্তত হেল্প হয়ে থাকে, তোমাদের জানবে, তোমাদের জন্য কিন্তু তাদের হেল্প হয়ে থাকবে। অনেক বন্ধুরা এরকম প্রবলেমের মধ্যে পড়ে আছে যে কোন চ্যানেলে দেখবো, কোন চ্যানেলে ভিডিও দেখলে ঠিকঠাকভাবে হেল্প পাবো বা কোন চ্যানেলে গিয়ে ভালো ইনফরমেশান পাবো। সেই কারণে তোমাদের বলা, বারবার বলা, তোমরা বন্ধু বন্ধুদের শেয়ার করো, একে অপরকে শেয়ার করার চেষ্টা করো। আমি সবসময় তোমাদের পাশে আছি, সাপোর্ট করে যাব। তোমরা আমাকে সাপোর্ট করো, হেল্প করো। তোমরা তোমাদের জন্যই ভিডিও বানানো, তোমরা যদি সাপোর্ট করো সেইভাবে তাহলে আমার ভিডিও বানানোর উৎসাহ আরও বেড়ে যাবে, তার ডবল হয়ে যেতে পারে। আমি ডেলি ভিডিও দিয়ে আগে দিচ্ছিলাম, এখন তোমাদের শেয়ার করেছি নিশ্চয়ই যে আমি 2-3 মাস হলো ইনস্টিটিউট চালু করেছি। ইনস্টিটিউটের জন্যই চাপের মধ্যে আছি, আদার্স ডিজাইনের জন্য চাপের মধ্যে, সব রকম নিয়ে চাপের মধ্যে আছি। আমি আগে যেরকম ডেলি ভিডিও দিতাম, চেষ্টা করছি আমি ডেলি একটার জায়গায় দুটো ভিডিও দেবো, তাহলে তোমাদের আরও বেটার হয়। এই হচ্ছে ব্যাপার। সব কিছু শেয়ার করলাম, অনেক বকে ফেললাম, অনেক বন্ধুদের খারাপ লাগবে, অনেক বন্ধুদের ভালো লাগবে, যার যেটা যেরকম লাগবে তাদের সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার। আমি আমার ইনফরমেশান দিলাম, আমি আমার পুরো টোটাল ক্লিয়ার কথা তোমাদের সামনে শেয়ার করলাম। যার ভালো লাগবে ভালো লাগবে, যার খারাপ লাগবে খারাপ লাগবে, তাতে আমার কিছু যায় আসে না। আজকের ভিডিও এখান পর্যন্ত বন্ধুরা, thank you, Joy Hind.